3.5 কিলো দিয়ে আপনি একটা 1.5 টনি একটা মোটর এসি চালাইতে পারবেন, আপনার একটা মোটর চালাইতে পারবেন, তারপরে আপনি একটা টেলিভিশন চালাতে পারবেন, 5টা থেকে 7টা ফ্যান এবং 15টা লাইট চালাতে পারবেন এবং অনুরাটারও চালাতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটা রেট দিয়েছি অনলি 18 টাকা ওয়াট ভাই। আমার কাছে সোলারের 12 ইঞ্চি ফ্যানের অভাব নাই, 14 ইঞ্চি ফ্যান আছে, তারপরে এই দেখেন স্ট্যান্ড ফ্যান আছে, এসিডিসি বিএসটিআই অনুমোদিত যে প্যানেলগুলো আছে তার মধ্যে এই সোলার একটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই প্যানেলটার আউটপুট 100% খুবই ভালো এবং এফিসিয়েন্সি 22.5%।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আজকে আমরা দেখাবো হচ্ছে solar inverter. যারা solar inverter নিতে চান, এই solar inverter কিন্তু এখন আসলে অনেক প্রয়োজন, তো এগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আজকে যেই শোরুমটাতে রয়েছি এটা হচ্ছে স্টার এক্স সোলার কর্পোরেশন, আর ঢাকার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সে হচ্ছে তাদের এই শোরুমটা। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
ভাই আজকে দেখাবো ওই আপনার হাইব্রিড সিস্টেম ভাই, জি solar hybrid system.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Solar hybrid system.
জি ভাই।
আচ্ছা, এগুলো দিয়ে কাজ কি মূলত, এগুলো দিয়ে কি করা যাবে?
ভাই এগুলার কাজ হচ্ছে আপনার যারা বিশেষ করে বিদ্যুৎ বিহীন আছেন, যারা এখনো বিদ্যুৎ, হ্যাঁ যে সকল এলাকায় বিদ্যুৎ নাই এবং জি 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 ওই এলাকাগুলোর জন্য এটা প্রযোজ্য।
যে সকল এলাকায় বিদ্যুৎ নাই বা বিদ্যুৎ আছে বিদ্যুৎ থাকে না ঠিক মতো, প্রযোজ্য।
জি বিশেষ করে এটা হাইব্রিড সোলার সিস্টেম।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন বাসা বাড়িতে আপনার 3টা 4টা ফ্যান আছে, হ্যাঁ আপনি কারেন্ট থাকে না, আপনি কিভাবে চালাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি একটা হাইব্রিড সিস্টেম করতে পারেন। প্রথমত হচ্ছে হাইব্রিড সিস্টেমের কাজ হচ্ছে আপনার সোলার প্যানেল থেকে সৌরবিদ্যুতের মাধ্যমে আপনার ওই কারেন্ট যে চার্জটা আসবে ওইটা ইনভার্টার হয়ে কারেন্ট উৎপাদন করে আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে ফ্রি বিদ্যুৎ চালায় দিবে আর কি।
মানে এটা সূর্যের আলোর মাধ্যমে আপনার দেখা যাচ্ছে বিদ্যুৎটা দিবে, এটা হচ্ছে সারাদিন সূর্যের আলো থেকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইউজ করতে পারবো।
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর যখন সূর্য ডুবে যাবে আপনি তখন কারেন্ট ইউজ করবেন, কারেন্ট যখন চলে যাবে তখন ব্যাকআপ হিসেবে রাতের মধ্যে 5 থেকে 6 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন ভাই।
ও মানে রাতে যদি কারেন্টও চলে যায় 5-6 ঘন্টা ব্যাকআপ পাবো।
জি জি ভাই,
তার মানে আমি বিদ্যুৎ বিহীন, মানে বিদ্যুৎ ছাড়া থাকা লাগবে না, বিদ্যুৎ সহ মানে 24 ঘন্টা বিদ্যুতে থাকতে পারবেন।
জি ভাই 24 ঘন্টা বলতে রাতের বেলা আপনাকে বিদ্যুৎ ইউজ করতে হবে, দিনের বেলা বিদ্যুৎ আপনার
মানে রাতের বেলা তো আমি কারেন্ট ইউজ করবো, যে রাতের বেলা যদি 1 ঘন্টা 2 ঘন্টা কারেন্ট নাও থাকে আমার বিদ্যুতের কোনো সমস্যা হবে না।
না, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যাকআপ পাবেন এটা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কি কি মেশিন আছে আপনাদেরকে?
ভাই আমাদের কাছে এখন আছে ধরেন এখানে এটা আছে গ্রোয়ার, এটা প্রথমত 3.5 থেকে শুরু হয়, 3.5 কিলো, তারপরে আপনার 5.5 কিলো, 6 কিলো, এগুলো আমাদের কাছে স্টক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 6 কিলো। আচ্ছা, সর্বোচ্চ কত কিলো পর্যন্ত হয়?
সর্বোচ্চ 6 কিলো পর্যন্ত আমাদের কাছে আছে।
6 কিলো পর্যন্ত হয়।
জি ভাই।
আচ্ছা, 3.5 কিলো দিয়ে আমরা কি কি চালাইতে পারবো ভাই?
ভাই 3.5 কিলো দিয়ে আপনি একটা 1.5 টনি একটা মোটর এসি চালাইতে পারবেন, আপনার একটা মোটর চালাইতে পারবেন, তারপরে আপনি একটা টেলিভিশন চালাতে পারবেন, 5টা থেকে 7টা ফ্যান এবং 15টা লাইট চালাতে পারবেন এবং অনু রাউটারও চালাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনু রাউটারও কিন্তু আপনারা এটা 3.5 কিলোওয়াট দিয়ে চালাইতে পারবো।
জি জি জি, আমি একটা প্যাকেজের ধারণা দেই। 3.5 কিলো, যেমন এটা 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার যদি নেন তাহলে আপনি সর্বনিম্ন আপনার 3000 ওয়াট সোলার দিতে পারবেন এবং সর্বোচ্চ 4500 ওয়াট সোলার দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর 4500 ওয়াট সোলার প্যাকেজ প্যানেল যদি দেন তাহলে একটা 3.5 kilo hybrid inverter থাকবে। আপনার এবিলিটি অনুযায়ী, আপনার লোড অনুযায়ী আপনি ব্যাটারি 4টেও নিতে পারেন, দুটোও নিতে পারেন। তারপরে এর সাথে থাকতেছে আপনার প্যানেলের
মানে ব্যাটারি দুইটা চারটার ব্যাপারটা হচ্ছে কি, দুইটা নিলে আমার একটু ব্যাকআপ কম দিবে, চারটা হলে ব্যাকআপ বেশি হবে।
ব্যাকআপ কম হবে, ব্যাকআপ বেশি হবে। জি, আর সেই ক্ষেত্রে আপনি যেমন প্যানেলের স্ট্রাকচার আছে, প্যানেলের কেবল আছে, সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার মনে করেন যে বিপদের সময় যদি কোনো সময় ফায়ার করে সেই ক্ষেত্রে আপনার চেঞ্জ ওভার লাগবে। হ্যাঁ, টোটালি মনে করেন যে একটা প্যাকেজ, ঠিক আছে।
প্যাকেজ। আচ্ছা
যদি আপনি 4500 ওয়াট দিয়ে নেন তাহলে এটা পড়বে 3,25,000 টাকা। আর যদি 3500 ওয়াট দিয়ে নেন তাহলে আপনার পড়বে 2,50,000 টাকা।
আচ্ছা, মানে আমরা যদি 2,50,000 কত ওয়াট দিয়ে আসবে?
3500 ওয়াট সোলার আর 3.5 কিলো 3500 ওয়াট hybrid inverter, সাথে ব্যাটারি থাকতেছে দুইটা আর আরেকটা থাকতেছে চারটা, 2,50,000 টাকা।
এটা দুইটা। আচ্ছা, এটা খরচ হবে হচ্ছে
জি, আর যদি 4500 ওয়াট প্যানেল নেন আর 3.5 কিলো hybrid inverter নেন, ব্যাটারি যদি চারটে রহিমাফরোজ টল টিউবওয়েল নেন সেক্ষেত্রে 3,25,000 টাকা খরচ হবে আপনার।
2,50,000 টাকা। আচ্ছা, তো ভাই আপনাদের দোকানের ঠিকানাটা স্টার এক্স সোলার,
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে বিশেষ করে এটা সবাই এরশাদ মার্কেট নামে চিনে, আগে পরিচিত এরশাদ মার্কেট, হুসাইন মোহাম্মদ এরশাদ এই মার্কেটটা করেছিলেন। তো উনি এখন এটা নামকরণ করে হয়েছে কাপ্তান বাজার কমপ্লেক্স।
কাপ্তান বাজার কমপ্লেক্স,
জি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দ্বিতীয় তলা,
হ্যাঁ 20 নাম্বার দোকান।
20 নম্বর দোকানে, স্টার এক্স সোলার কর্পোরেশন।
আচ্ছা আচ্ছা,
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ভাই, যারা কুমিল্লা থেকে আসবেন, কুমিল্লা, নোয়াখালী, হ্যাঁ, চট্টগ্রাম এদিক থেকে যারা আসবেন তারা মনে করেন যে এই যে দেখেন এখানে গুলিস্তান সামনে ফ্লাইওভার দেখা যাচ্ছে, হ্যাঁ জি, ওই আপনার যাত্রাবাড়ি থেকে যে ফ্লাইওভারটা ধরে আসছে গুলিস্তান টুল বক্স আছে, এই টুল বক্স পার হয়েই এই মার্কেটটা।
এই যে গুলিস্তান ফ্লাইওভার, মানে গুলিস্তান থেকে নামলেই কিন্তু।
জি, আর যারা বিশেষ করে ইয়ে থেকে আসবেন এদিকে উত্তর আবাড্ডা, ময়মনসিংহ, জামালপুর থেকে আসবেন, তারা সামনে আমার ইয়ে আছে আপনার গুলিস্তান পাতাল মার্কেট বলে, ওই পাতাল মার্কেট থেকে সামনে আসলেই ফ্লাইওভার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্লাইওভার নিচে এসে আমাকে ফোন দিলেই প্রতিনিধি আপনি নিয়ে আসবে আমাদের।
রিসিভ করবে। আচ্ছা,
আর এদিকে একটা পকেট গেট আছে এই মার্কেটে, আমার পাশে হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, তার অপোজিটে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্সটা, ঠিক আছে।
কাপ্তান বাজার কমপ্লেক্স। এই মার্কেটটা বন্ধ থাকে শুক্রবার,
জি ভাই, ওই সরকারি বন্ধ থাকে শুক্রবার, আপনি শুক্রবারই 9:30 থেকে রাত 8:30 পর্যন্ত আমরা মার্কেটে আছি।
এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার সাকু hybrid inverter.
এরপরে আরো কিছু মেশিন বলছিলেন যে আছে। আচ্ছা
এটা আসলে এটা কিন্তু ছোট সাইজ থেকে হয়, বিশেষ করে 1.5, 2 কিলো, 2.5, 3.5, 5.6, ঠিক আছে?
আচ্ছা,
এটা 8 কিলো, 11 কিলো, এই পর্যন্ত আমাদের কাছে আছে।
এই মেশিনটা দিয়ে হবে।
জি ভাই, এছাড়া আমাদের কাছে আরেকটা ইনভার্টার আছে, এইচ ইনভার্টার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলার আসলে যে কয়টা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, সবগুলো প্রোডাক্টই ভাই খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, বুঝছেন?
হ্যাঁ, এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, অবশ্যই 24 মাসের ওয়ারেন্টি আছে। জি জি ভাই,
আচ্ছা, 24 মাসের একটা ওয়ারেন্টি আপনারা পাবেন। এখন এগুলো নেওয়ার পরে আপনি যে প্রাইসটা বলছেন, এটা কি আপনারা মানে শুধু প্রোডাক্টের দাম না সেটআপের আলাদা খরচ আসবে?
জি না, বিশেষ করে ভাই দেখেন, আমরা এর আগে একটা প্যাকেজের ধারণা দিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো ওখানে আপনার 70,000 টাকার প্যাকেজ দিয়েছিলাম, সাথে ফিটিং চার্জ ফ্রি দিয়েছিলাম। তো ভাই আসলে অ্যাকচুয়ালি ফিটিং চার্জের বিষয়টা এখন মার্কেটের রেটটা অনেক বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা দর্শকদের বলতেছি ভাই মালের রেট বাড়বে বাড়বে, হ্যাঁ দর্শক যারা নিচ্ছে তারা নিচ্ছে, যারা এখনো নেননি এখনো মানে হাতের আওতায় আছে আর কি, দামটা এখনো হাতের নাগালের বাইরে যায়নি, এখনো হাতের নাগালেই আছে।
আচ্ছা আচ্ছা, মানে আছে, মানে এখনো যদি
আপনারা চাইলে এটা নিতে পারেন। আমরা আসলে অ্যাকচুয়ালি বিশেষ করে যদি 2 কিলো হাইব্রিড ইনভার্টারের উপরে হয়, 2 কিলো থেকে উপরে, তাহলে ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি দেবো ভাই।
উপরে হয় ফ্রি করে দিবেন।
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে 2 কিলোর নিচে হইলে হবে না, 2 কিলোর উপরে হইতে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই সেক্ষেত্রে এটা কি ডেলিভারি ফ্রি বা ফিটিংও করে দিবেন নাকি শুধু ডেলিভারিটাই?
ভাই আসলে অ্যাকচুয়ালি ফিটিং এর ব্যাপারটা আলোচনা সাপেক্ষে সারা বাংলাদেশে।
আলোচনা সাপেক্ষে, কারণ যেহেতু ফিটিংটা করে দিবে মিস্ত্রি।
জি
তো দর্শক, আমরা যেটা বলছিলাম আসলে ফিটিং করার ক্ষেত্রে হয় কি একটা খরচ থাকে,
জি ভাই, 8 থেকে 10 হাজার টাকার মতো খরচ হয় ভাই।
খরচ হয়ে যায়।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যারা 2 কিলোর বেশি নেবেন, তো সেক্ষেত্রে আপনারা এটা কি ডেলিভারিটা ফ্রি করে দিবেন, ফিটিং চার্জটা ফ্রি করে দিবেন।
না, ফিটিং চার্জ ফ্রি ভাই। জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমি বলি মার্কেটের প্রাইস যে পরিমাণ বাড়তেছে, হ্যাঁ সেই পরিমাণ মনে করেন যে প্যাকেজটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী ফিটিং চার্জটা দিতে পারতেছেন।
আচ্ছা, হ্যাঁ,
তারপরেও সাইফুল ভাইয়ের প্রথম ভিডিও আপনার, বিশেষ করে হ্যাঁ বিশেষ করে আপনার প্রথম ভিডিও রাকিব ভাইয়ের কাছে আসছেন, আপনার উপলক্ষে সারা বাংলাদেশে আমি ডেলিভারি ফিটিং চার্জটা আমি ফ্রি দিচ্ছি ভাই, এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভাই।
আমাদের যেহেতু প্রথম ভিডিও আপনার দোকানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের পরে আর পাবে না।
জি ভাই, না ফেব্রুয়ারি মাসের পরে আর হবে না।
আচ্ছা রাকিব ভাই, অনেক বিদেশি ভাই বলে, মানে বিদেশ থেকে দেখে, তো তারা যদি অর্ডার করে, তাদের বাবা মা থাকে, আত্মীয় স্বজন থাকে, দেশের বাড়িতে কারেন্ট ঠিক মতো থাকে না, তো আপনারা কি তাদের বাড়ি পর্যন্ত যেয়ে লাগাই দিয়ে আসতে পারবেন?
জি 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 ভাই, আমি আসলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলবো, তারপরে এখন বলছি। বিশেষ করে যারা আমাদের প্রোডাক্ট দেখতেছে, রাকিব ভাইরে ভালো লাগে, রাকিব ভাইয়ের সাথে কথার কমিউনিকেশন হয়, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনাকে রাকিব ভাইকে যখন অর্ডার হয়ে যায় সেক্ষেত্রে মনে করেন যে 5 থেকে 10 হাজার টাকা কনফার্ম একটা মানি করলেন। আর যদি কন যে ভাই আমি 2,000 5,000 টাকা দিলাম, আপনি আমার বাড়িতে মাল পৌঁছান, মাল লাগান, তারপরে টাকা নেবেন, ভাই আমি তাও করবো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাও কিন্তু লাগাই দিবে।
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমার কাছে ভাই দেখেন অনেকগুলো আজকে প্রোডাক্ট আছে, বিশেষ করে সবগুলা মনে করেন যে বার করা সম্ভব না।
তো খোলা সম্ভব না।
এই দেখেন hybrid solar inverter, এটা হচ্ছে সানহোম, এটা হচ্ছে এইচ ইনভার্টার, এটা হচ্ছে গ্রো ওয়াটার আপনার 5 কিলো, এটা হচ্ছে গ্রো ওয়াটার 6 কিলো, ঠিক আছে, এটা হচ্ছে 5 কিলো।
আচ্ছা, 6 কিলো। আচ্ছা,
তারপরে এখানে সাকু আছে 4.5 কিলো, তারপরে আছে 3.5 কিলো, মানে সব আইটেমই আমার কাছে আছে ভাই।
অনেক প্রোডাক্ট কিন্তু আছে আপনারা।
আসলে অ্যাকচুয়ালি আমরা সুপারস্টারের কিছু ই নিয়ে আলাপ আলোচনা করব।
হাইব্রিড সোলার সিস্টেমটা গেল। যারা হাইব্রিড সোলার সিস্টেমের কাজ হচ্ছে আপনার বাসা বাড়িতে আপনার যে লাইটটা আছে, আপনার যে কারেন্টের ফ্যানটা আছে, আপনার যে এসি আছে, আপনার যে টেলিভিশন আছে, এগুলো চালানোর দায়িত্ব আমাদের।
সব কিছু সোলার ইনভার্টারে চালাইতে পারবেন।
জি ভাই, সবকিছু এই প্যাকেজে আপনি চালাইতে পারবেন হাইব্রিড সোলার সিস্টেম দিয়ে। আর যারা <coughs> বিশেষ করে হাইব্রিড সিস্টেম করবেন না, আপনি কারেন্ট থেকে সংযোগ টোটালি আলাদা, আপনি আপনার সোলার প্যাকেজ করবেন, সোলারের আপনি ফ্যান চালাবেন, সোলারের লাইট চালাবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সোলার প্যাকেজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার কাছে দেখেন সোলার সুপার স্টারের কন্ট্রোলার, ডিজিটাল কন্ট্রোলার আছে, প্রিমিয়াম কন্ট্রোলার আছে। তারপরে আপনার এই দেখেন এটা কিন্তু নতুন নতুন একটা কন্ট্রোলার আছে ভাই, সুপার স্টার।
এগুলো হচ্ছে যারা হচ্ছে আপনার,
দেখেন একটা আপনার ইয়ে ফ্রি দিছে ভাই, দেখেন টেস্টার একটা ফ্রি, আর কি সুন্দর একটা মডেল, 10 এম্পিয়ার 20 এম্পিয়ার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মডেল যারা আপনার হচ্ছে মানে আপনারা hybrid solar inverter করবেন না, তাদের জন্য হচ্ছে ওই প্যাকেজগুলো।
জি জি, যারা সোলার মানে আপনার সোলার হোম সিস্টেম করবেন, বিশেষ করে সোলারের ফ্যান, সোলারের লাইট, দেখেন আমার কাছে সোলারের 12 ইঞ্চি ফ্যানের অভাব নাই, 14 ইঞ্চি ফ্যান আছে, তারপরে এই দেখেন স্ট্যান্ড ফ্যান আছে, এসিডিসি, ঠিক আছে, অ্যাভেলেবেল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে।
বিশেষ করে দেখেন ব্যাটারি কেবল সুপার স্টার কেবল আছে, তারপরে স্ট্রাকচার আছে সুপার স্টার, সুপার স্টারের অল অ্যাক্সেসরিজ আপনারা প্যাকেজ হিসেবে নিতে পারেন সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই সবাই আমাদের আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে,
আর এখন কথা বলবো ভাই, বিশেষ করে 24 ভোল্টের প্যানেলের কথা বলবো, কেননা আমাদের হাইব্রিড সিস্টেমের কথা বলেন, আপনি অনগ্রিড সিস্টেমের কথা বলেন, তারপরে আপনি মোটর সোলার পাম্পের কথা বলেন, সব ক্ষেত্রে কিন্তু 24 ভোল্টের প্যানেলটা আমাদের অতি জরুরি। কেননা আপনার এখানে ভোল্টের বিষয় আছে, এম্পিয়ারের বিষয় আছে। এই দেখেন আমার কাছে একটা সোলার প্যানেল আছে, সেটা হলো লঞ্জি 575 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা
এটা বাইফেসিয়াল, দুই পাশে চার্জ হয়, দুই পাশেই প্যানেল দেওয়া আছে।
আচ্ছা, এটা 575 ওয়াটের, দুই পাশে চার্জ হবে,
জি, 575 ওয়াটের প্যানেল, জি ভাই, দুই পাশেই চার্জ হবে। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটা রেট দিয়েছি অনলি 18 টাকা ওয়াট ভাই, মাত্র 18 টাকা ওয়াট, জি ভাই।
মাত্র 18 টাকা ওয়াট। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই জার্মান কোয়ালিটি একটা প্যানেল, এই দেখেন জার্মান কোয়ালিটির একটা প্যানেল, জি।
জার্মান কোয়ালিটির একটা। আচ্ছা
এটা এই এরোরা এই সোলার ভাই, যারা সোলার পাম্প করতেছেন, কারণ যারা হাইব্রিড সোলার পাম্প করতে হাইব্রিড সিস্টেম করবেন, অনগ্রিড সিস্টেম করবেন, বিএসটিআই অনুমোদিত যে প্যানেলগুলো আছে তার মধ্যে এই সোলার একটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই প্যানেলটার আউটপুট 100% খুবই ভালো এবং এফিসিয়েন্সি 22.5%। এই প্যানেলটা সাইজ হয় আমাদের কাছে 570 ওয়াট, আপনার 400 ওয়াট হয়, 500 ওয়াট হয়, 550 ওয়াট হয়, ঠিক আছে।
আচ্ছা,
এই প্যানেলটার অনলি 21 টাকা ওয়াট দিছি ভাই।
মাত্র 21 টাকা ওয়াটে
জি, এটা কিন্তু গত বছর ভাই আমরা 30 টাকা 40 টাকা করে মাল বিক্রি করছি ভাই। জি, মাল, জি ভাই, জি।
বিক্রি করেছে, এখন মাত্র 21 টাকায় জার্মান কোয়ালিটির সোলার আপনারা নিতে পারবেন,
এখন এরপরে হচ্ছে ভাই দেখেন জিঙ্কো সোলার প্যানেল 550 আছে, 580 আছে, 585 আছে।
জিঙ্কো সোলার প্যানেল। আচ্ছা,
এটা কিন্তু ভাই বাইফেসিয়াল, এটাও কিন্তু দুই পাশে চার্জ হয় ভাই, বুঝছেন?
2 বছরের,
জি, যারা হাইব্রিড সিস্টেম করতে চান, যারা অন গ্রিড সিস্টেম করতে চান, যারা সোলার মোটর করতে চান, তারা সবাই জিঙ্কো নামে চিনেন, এই জিঙ্কো প্যানেলটা নিতে পারেন। এই জিঙ্কো প্যানেলের রেট অনলি 19 টাকা ওয়াট, মাত্র 19 টাকা ওয়াট, জি ভাই।
মাত্র 19 টাকা ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও আমাদের কাছে 24 ভোল্টের ভাই আরো কালেকশন আছে, দেখেন এখানে আছে কিউএন সোলার, কিউএন সোলার আপনার, জি কিউএন সোলার টাইগার নিও, আপনার দেখেন 570 এন টাইপ বাইফেসিয়াল, সেটা অনুমোদিত, মানে সরকার কর্তৃক অনুমোদিত এই প্যানেলটা, ঠিক আছে?
আচ্ছা, 24 ভোল্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউএন সোলার। আচ্ছা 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 আচ্ছা,
এটা খুবই ভালো একটা প্যানেল, এটা রেট অনলি 17 টাকা ভাই, মাত্র 17 টাকা ওয়াট এটা।
মাত্র 17 টাকা। আচ্ছা, 17 টাকা ওয়াট।
জি
ওকে, মাত্র 17 টাকা ওয়াটে আপনারা কিন্তু এই সোলারটা দর্শক নিতে পারবেন।
জি ভাই, জি ভাই। এছাড়াও দেখেন ভাই, আমরা আরেকটা আমাদের কাছে আরেকটা সোলার প্যানেল আছে, বিশেষ করে 360 বা 355, হ্যাঁ দুইটা সাইজে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
লঞ্জি ফ্ল্যাগ, লঞ্জি ফুল ব্ল্যাক, আপনার মোনো হাইমো 4, এটা হচ্ছে 360 ওয়াট আর 55 ওয়াট দুটোই আছে।
আচ্ছা
355 ওয়াট যে সোলার প্যানেলটা ওটা হচ্ছে অনলি 17 টাকা ওয়াট, এবং 360 ওয়াট যে প্যানেলটা আছে এটা কিন্তু 18 টাকা ওয়াট ভাই।
আচ্ছা, 17 আর 18 টাকা।
জি, 355টা কিন্তু দর্শক শ্রোতা আমি আবারও বলছি, 355 যে সোলারটা এটা হচ্ছে 17 টাকা ওয়াট, আর 360 ওয়াট যে সোলারটা এটা হচ্ছে 18 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, 18 টাকা ওয়াট।
জি, এছাড়াও আমাদের কাছে দেখেন এই আরেকটা প্যানেল আছে লঞ্জি 580 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
জি, লঞ্জি 580 ওয়াট, এটাও কিন্তু বাইফেশিয়াল, দুই পাশে চার্জ হয় ভাই।
580 ওয়াটের দুই পাশে চার্জ হবে,
জি, অথেন্টিক প্রোডাক্ট, এটাও কিন্তু 18 টাকা করে দিছি ভাই।
18 টাকা করে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 18 টাকা করে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। খুবই চমৎকার।
জি ভাই, 580 ওয়াট এন টাইপ।
500 কত ওয়াট বললেন এটা? 80 ওয়াট, বিশাল বড় সাইজের।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা নিতে পারবেন।
এছাড়াও সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে 12 ভোল্টের কিছু কালেকশন আছে, 12 ভোল্টের প্যানেলও আমাদের কাছে আছে, বিশেষ করে জি যারা বিশেষ করে সুপার স্টার প্যানেল নিছেন, অন্য অন্য প্যানেল নিছেন, হ্যাঁ এখন আরো কিছু প্যানেল বাড়াতে চান, সুপার স্টারের রিভিউ আপনারা পাইছেন, হ্যাঁ সুপার স্টারের চাইতেও একটু বিকল্প কিছু নিতে চান, তারা কিন্তু সানল্যান্ড প্যানেলটা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, যারা 12 ভোল্টের নিতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সানল্যান্ড প্যানেলটা রিভিউ খুবই ভালো, 100% এফিসিয়েন্সি। আপনার এটা অনলি 28 টাকা ওয়াট দিছে ভাই, অনলি 28 টাকা ওয়াট।
28 টাকা ওয়াট। আচ্ছা
এছাড়া আমাদের কাছে জার্মান সোলার আছে, সবাই জার্মান জার্মান করে যে জার্মান সোলার দেন, জার্মান সোলার দেন, ঠিক আছে? এই দেখেন আমরা মার্কেটে জার্মান সোলার নিয়ে আসছি।
আচ্ছা,
এই জার্মান সোলারের আপনার এটা হচ্ছে অনলি 30 টাকা ওয়াট ভাই। এটা সাইজ আছে 100 ওয়াট, 150, 130 ওয়াট, 150, 165, 200 এবং 250, ঠিক আছে?
30 টাকা ওয়াট।
আর এছাড়াও সানল্যান্ড প্যানেলের সিরিজটা আপনাকে বলে দেই, সেটা হলো এটা হচ্ছে 50 ওয়াট থেকে শুরু করে আপনার 200 ওয়াট পর্যন্ত পাবেন, যেমন 50, তারপরে 65, 85, 100, 130, 150, 165 এবং 200, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই সিরিজগুলো আমাদের কাছে আছে অনলি 28 টাকায়।
28 টাকায়।
জি, এছাড়াও আমাদের কাছে আরো প্যানেল আছে ভাই, দেখেন আমার তো সুপার স্টার ব্র্যান্ড সবাই জানেন ভাই, সুপার স্টার মনে করেন যে অল অ্যাক্সেসরিজ আমার কাছে আছে, এটা আমি দেখালাম।
আচ্ছা, জানেন, হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে সুপার স্টার প্যানেল তারপরেও দেখাচ্ছি, 100 বিশেষ করে 40 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত মনো 12 ভোল্টের যে প্যানেলটা, এটার রেট হচ্ছে অনলি 52 টাকা, অনলি 52 টাকা।
52 টাকা,
এবং 160 এবং 200 ওয়াটের প্যানেলের রেট হচ্ছে অনলি 45 টাকা ওয়াট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও বলি, সুপার স্টার 40 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত যে প্যানেলটা আছে এটা হচ্ছে আপনার 52 টাকা ওয়াট, এবং আপনার 160 এবং 200 যে প্যানেলটা আছে এটা কিন্তু 45 টাকা ওয়াট দিচ্ছি।
45 টাকা ওয়াট,
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে দেখেন ভাই মনো আপনার লুমিনাস সোলার প্যানেল, ঠিক আছে?
45 টাকা ওয়াট। আচ্ছা,
এটা কিন্তু 50 ওয়াট থেকে শুরু করে এটাও 200 ওয়াট, 250 ওয়াট পর্যন্ত হয়, অনলি 30 টাকায় দিছি ভাই, অনলি 30 টাকা।
30 টাকা আপনার।
এছাড়া আমাদের কাছে আরেকটা সোলার প্যানেল আছে সো এনার্জি, ঠিক আছে?
আচ্ছা,
সো এনার্জি এই সোলার প্যানেলটা আপনার 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত হয়, 12 ভোল্টের প্যানেল, এটা অনলি 24 টাকা ওয়াট ভাই, অনলি 24 টাকা ওয়াট।
24 টাকা ওয়াট।
জি, এছাড়াও যারা আপনার কম দামের মধ্যে ভালো প্যানেল নিতে চান, একদম কম দামের মধ্যে ভালো প্যানেল, সেই প্যানেলটা হচ্ছে power line solar panel.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Power line solar, এটা দামে কম মানে ভালো।
Power line solar panel. জি ভাই, দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা,
এই প্যানেলটা অনলি আপনার 23 টাকা ওয়াটে দিছি। এটা সিরিজ হচ্ছে আপনার 40 ওয়াট, 50 ওয়াট, 65, 85, 100, 130, 150, 165, 200 এবং 250, এই সিরিজটা আমাদের কাছে আছে।
250 পর্যন্ত হবে, এটা 23 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি, এছাড়াও ভাই আমাদের কাছে আরো কিছু প্যানেল আছে, জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারলাম না।
আচ্ছা,
যেমন আমার কাছে জেনেটিক সোলার প্যানেলটা আছে। জেনেটিক সোলার প্যানেল ভাই সারা বাংলাদেশে, বিশেষ করে দেখেন বাংলাদেশের মাছ এখন হইতেছে পাঙ্গাস।
হ্যাঁ, জাতীয় মাছ হয়ে গেছে।
এক ছাত্র বলছিল পাঙ্গাস, জাতীয় মাছ পাঙ্গাস, এরকম আমাদের জাতীয় প্যানেল হইতেছে মনে করেন যে জেনেটিক। এই প্যানেলটা খুবই উঠানামা, দাম উঠানামা করতেছে ভাই, এটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন ভাই।
এটা আছে কিন্তু একটু আলোচনা করে নিতে হবে, কারণ প্রাইস ওঠা নামা হয়।
জি ভাই, জি জি, প্রাইস এটাও খুব উঠানামা করতেছে, আপনি নিতে পারেন। এছাড়াও ভাই আরেকটা কথা, সেটা হলো দর্শক শ্রোতারা অনেক কথা বলছে যে ভাই লঞ্জি 12 ভোল্টের কোনো প্যানেল আছে কিনা, লঞ্জি 12 ভোল্টের কোনো প্যানেল আছে কিনা, ঠিক আছে। লঞ্জি 12 ভোল্টের প্যানেল এবার আমাদের কাছে আসছে 225 ওয়াটের, ঠিক আছে, ফুল ব্ল্যাক লঞ্জি 12 ভোল্টের, এটা রেট অনলি 34 টাকা, অনলি 34 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 34 টাকা। আচ্ছা আচ্ছা,
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে এবং বিদেশে আছেন সবাই রাকিব ভাইয়ের সাপোর্ট করবেন। রাকিব ভাইয়ের ভিডিও ভালো লাগলে পরে কথা বলবেন তার সাথে, যদি সে যদি আপনার তার সাথে যদি মনের জি খোলামেলা আলোচনা করবেন।
যে কোনো সমস্যা আপনারা খোলামেলা আলোচনা করবেন।
যদি রাকিব ভাইকে ভালো লাগে আপনারা অবশ্যই অর্ডার করবেন, আর রাকিব ভাইয়ের পাশে থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদেরকে।